কারা শীর্ষ ১০০ ঋণখেলাপি? আসুন দেখে নেওয়া যাক কি বলে। অর্থমন্ত্রী আবুল মাল আবদুল মুহিত জানিয়েছেন, চলতি বছরের এপ্রিলে তফসিলি ব্যাংক ও বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানে খেলাপি ঋণের পরিমাণ ১,১১,৩৪৭ কোটি টাকা। তিনি সংসদে শীর্ষ ১০০ ঋণখেলাপির তালিকা প্রকাশ করেন। গত সোমবার জাতীয় সংসদে সরকারি দলের সদস্য মহিবুর রহমান মানিকের প্রশ্নের জবাবে অর্থমন্ত্রী এ তথ্য জানান। অর্থমন্ত্রীর অনুপস্থিতিতে তার পক্ষে খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম সংসদে প্রশ্নের জবাব দেন। স্পিকার শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে বৈঠকের শুরুতে প্রশ্নোত্তরের পর অনুষ্ঠান হয়। শীর্ষ ১০০ খেলাপি। অর্থমন্ত্রী শীর্ষ ঋণখেলাপি ১০০ ব্যক্তি প্রতিষ্ঠানের তালিকা সংসদে তুলে ধরেন। এর মধ্যে দুজন রয়েছেন ব্যক্তি, বাকিগুলো হচ্ছে প্রতিষ্ঠান। মন্ত্রীর তালিকায় প্রতিষ্ঠানগুলোর মধ্যে দুটির নাম দুবাইয়ের উল্লেখ করা হয়েছে। প্রতিষ্ঠান দুটি হচ্ছে বিসমিল্লাহ টাওয়েলস লিমিটেড ও যমুনা অ্যাগ্রো কেমিক্যাল। অর্থমন্ত্রীর দেওয়া তথ্য অনুযায়ী শীর্ষ ঋণখেলাপি প্রতিষ্ঠানগুলো হচ্ছে Mohammad Ilias Brothers Limited, Jesmine Vegetables Limited, Max Spinning Mills Limited. আরও তো অনেকে আছে। মোবাইলে দৈনিক লেনদেনের ৪৯ লাখ। সরকারি দলের এম আব্দুল লতিফের প্রশ্নের জবাবে মুহিত জানান, বর্তমান মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসের এমএফএস মাধ্যমে দৈনিক গড়ে ৪৯,০৫,০০০ লেনদেন হয়। এতে গড়ে দৈনিক ৮,০৪৪ কোটি ২৩ লাখ টাকা লেনদেন হচ্ছে। বর্তমান এমএফএসের এজেন্ট সংখ্যা ৭,৪৬,০০০ ও গ্রাহক ৫ কোটি ২৬ লাখ। সার্ভিস প্রদানকারী প্রতিষ্ঠানের সংখ্যা ১৭টি। ৩৭ মিলিয়ন ডলার রেমিট্যান্স গেছে বাংলাদেশ থেকে। জাতীয় পার্টির AKM Moidul ইসলামের প্রশ্নের জবাবে অর্থমন্ত্রী জানান, গত ১৫-১৬ অর্থবছরে বিদেশ থেকে ১৪,৯৩১.২ মিলিয়ন ডলার রেমিট্যান্স এসেছে।